বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের ধন্যবাদ জানাই। এই ভিডিওতে আমি দেখাবো কোলিয়াস পাতাবাহার কিভাবে কাটিং করে নতুন চারা তৈরি করা যায়। যদি আপনার বাগানে এরকম একটা কোলিয়াস পাতাবাহার থাকে বা আপনার বন্ধু কিংবা প্রতিবেশীদের বাগানেও যদি থাকে, সেখান থেকে আপনি এভাবে একটা ডাল কেটে নিয়ে এসে নতুন চারা তৈরি করতে পারবেন। ডগার দিকে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের এরকম একটা ডাল কেটে নিয়ে আসবেন। আসার পর এরকম একটা ছোট্ট দেখে চায়ের কাপ নেবেন। কাপ নেয়ার পর কাপের নিচে অংশে অর্থাৎ তলার দিকে এরকম দুটো ছিদ্র করে নেবেন, যেমনটা আমি আপনাদের ভিডিওয় দেখাচ্ছি। কারণ ওটাই কাটিং বসানোর পর জল দিলে যেন অতিরিক্ত জলটা ওই ছিদ্রের নিচের দিকে বেরিয়ে যায়। এরপর ওই কাপটির মধ্যে আপনারা বাড়ি তৈরি করার সাদা বালি ভরাই করে নেবেন। দেখুন, আমি একটা পাত্রে সাদা বালি নিয়েছি, হালকা ধরনের ভিজে ভাব আছে। আপনারা সাদা কিংবা লাল বালি নিতে পারেন, তবে আবর্জনা মুক্ত বালি নেবেন, তাহলে খুবই ভালো হবে। কোলিয়াস পাতাবাহার কাটিং করার সময় গিট অনুযায়ী কেটে নেবেন। কোলিয়াস ডালের পাতা যেখানে আছে সেখানে গিট থাকবে, তার নিচে কাটতে হবে চারা করার জন্য। এবার কাটিং ডালের গোড়ার নিচের পাতাগুলি কেটে ফেলে দিতে হবে এইভাবে। এবার ওই কাটিং ডালটির থেকে তাড়াতাড়ি শিকড় হওয়ার জন্য আমি রোটিং হরমোন বা কাটিং পাউডার ইউজ করছি ওই কাটিং ডালের গোড়ার দিকে। আপনারাও রোটিং হরমোন বা কাটিং পাউডার ইউজ করবেন, চার থেকে পাঁচ দিনের মধ্যে ওই ডালটির থেকে নতুন শিকড় বাহির হবে। যদি আপনাদের কাছে কাটিং পাউডার না থাকে তাহলেও চারা তৈরি করা সম্ভব, সেটা একটুকু বেশি সময় লাগবে। আমি রোটিং হরমোনটি কাটিং ডালের গোড়ায় লাগিয়ে নেওয়ার পর যে গ্লাসটি বালি ভরে রেখেছিলাম ওই গ্লাসে কাটিং ডালটি বসিয়ে দিলাম। তারপরে জল দিয়ে আঙুলে করে একটুকু বালিটা চিপে দিচ্ছি, যাতে কাটিং ডালটা বাতাসে না নড়াচড়া করে। এরপর আমি চার থেকে পাঁচ দিন হালকা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো আর মাঝে মাঝে জল দেবো।
চার থেকে পাঁচ দিন পর এরকম নতুন চারা তৈরি হয়ে যাবে ওই কাটিং ডালটির থেকে। এবার আপনারা দেখুন ওই কাটিং ডালের গোড়ায় কীরকম শিকড় বাহির হয়েছে, সেটা আপনাদের সরাসরি আমি ওই গ্লাসটা খুলে দেখাচ্ছি। এবার দেখুন আমি চারাটি জোর করে টেনে বের করে নিলাম ওই গ্লাসটির থেকে। দেখতে পেয়েছেন কীরকম সুন্দর শিকড় হয়েছে পুরো ওই গ্লাসের মাপে, যেটা আমি চার থেকে পাঁচ দিন ওই গ্লাসে কেবল কাটিং ডালটি বসিয়েছিলাম। এখন ওই ডালটি শিকড় হয়ে গেছে, নতুন চারা রূপে রূপান্তরিত হয়ে গেল। এবার এটা আপনি ছাদ বাগান, বাগান যেখানে খুশি প্রতিস্থাপন করতে পারেন। এ ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন।